Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি ছাতুর পরোটা রেসিপি। এখানে ছাতুর পরোটাটা কী করে করি তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি লাল আটা হাফ কেজি। লাল আটা বলতে গমের আটা যেটা, সেটা দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা আপনাদের আন্দাজ মতন দেবেন। দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে দিলাম এখানে তিন থেকে চার চামচ সাদা তেল। এখন দিয়ে দিব কিছুটা জোয়ান হাত দিয়ে ডলে, তাতে করে সেন্টটা খুব ভালো বেরোবে, ভালো লাগবে খেতে। এই জোয়ানটা দেওয়ার কারণে কিন্তু হজমেরও সুবিধা হয়। এখন সবসহ খুব ভালো করে শুকনো উপকরণগুলোই মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিব যতক্ষণ না হাতে ডলা পা পাকে সেরকম করে। তো দেখুন হাতে দলা পেকে গেছে, ঠিক সেরকম করে মেখে নিতে হবে। এই মাখাটা যত সুন্দর হবে তত কিন্তু খেতে সফট হবে পরোটাগুলো। এখন অল্প অল্প জল দিয়ে এক একটা ডো তৈরি করব, যেরকমটা রুটি বা পরোটায় করে থাকি ঠিক সেরকম করে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসছি। আর ততক্ষণে আমি অন্য অন্য জিনিসগুলো রেডি করে নিচ্ছি, ছাতুটাকে রেডি করে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, এক বাটি ছাতু নিয়ে নিলাম। এখানে আমি ছোলা ছাতু ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন, এটাতে ঝাল লবণ একটু বেশি হলে খেতে বেশি টেস্ট হয়। দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা, যেরকম আদা বাট আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কুচোনো ধনেপাতা আর কুচোনো লঙ্কা, আর এখানে গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়ে কুচি করেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে খুব ভালো হয়, তাতে করে ছাতুর সঙ্গে খুব সুন্দর করে মিশে যায়।
এখন এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে মেখে নিব ছাতুর সঙ্গে। আপনারা চাইলে এখানে জল ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমি এখানে অল্প জল দিব। জল দিয়ে ঠিক এরকম করে মেখে নিয়েছি। ঠিক এরকম করে মেখে নিতে হবে, একটু ঝুরঝুরে ভাব করে। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমি আটাটা রেডি করে নিচ্ছি। দেখো আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। যদি মনে হয় যে একটু জল লাগবে, একটু শক্ত মনে হচ্ছে, তাহলে আর একটু জল দিয়ে মাখলেই হয়ে যাবে। তো আমার এখানে একটু শক্তই মনে হচ্ছিলো, তো আমি আবার একটু জল দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন অনেকটাই সফট হয়ে গেছে। এখন আরেকটু হাত দিয়ে ডলে নিয়ে লেচি করে নিব। এই লেচিগুলো বেশ একটু বড় বড় করেই করতে হবে, কারণ ছাতুর পুরটা ভরতে হবে জন্য। তো হাতের মুঠো সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এটা কম বা বেশি নিজেদের ইচ্ছা, ছোটো বা বড় করে নেওয়া। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন এখানেই আমি বেলে নিব। বেশ একটু বড় বড় করেই বেলবো। এখন দু হাত দিয়ে চেপে আটার লেচিগুলো এরকম একটি বাটির শেপ দিয়ে নিতে হবে। এটা দেখে বুঝে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে এরকম বাটির শেপ দিয়ে নিয়ে যতটা ভরা যায় ছাতুর পুর ভরে দিতে হবে। ঠিক আমি যেরকমটা করছি ঠিক সেরকম করে। আর হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যদি বাটির শেপ দিয়ে পুরটা ভরা যায়, তাহলে কিন্তু যখন বেলতে বেলা যাবে তখন ফেটেও যাবে না, খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। কত সুন্দর বলের মতন হয়েছে। আর বাড়তিটা আমি বের করে দিলাম, বাড়তি আটাটা। তো এখন আমি এটা বেলে দেখাচ্ছি। যত পাতলা করেই বেলা যাক না কেন, এটা কিন্তু একটুও বেরিয়ে যাবে না। তো আমি বেশ পাতলা করেই বেলবো। গরম গরম পাতলা পাতলা এরকম পরোটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো কতটা পাতলা হয়েছে, একদম ভেতরে সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু একটাও বেরিয়ে যায়নি। এরকম করেই আমি সমস্ত আটাগুলো, আটার লেচিগুলো বেলে নিচ্ছি। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে হাত দিয়ে একটু ঝুরো ঝুরো করে নিতে হবে। করে নিয়ে এরকম বাটির মধ্যে এরকম করে দিয়ে দিতে হবে। দিয়ে দু হাত দিয়ে এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি করা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যাবে, আর একটুও বেরিয়ে যাবে না বেলতে গেলে। তো এটাও হয়ে গেল। ঠিক এরকম করে আমি সমস্ত আটার লেচিগুলো করে নিচ্ছি।
বাড়তি আটাটা বের করে দিলাম, এটাও বেলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর পাতলা পাতলা করে বেলা হচ্ছে, ভেতরে সব কিছু দেখা যাচ্ছে কিন্তু একটুও বেরিয়ে যায়নি। ঠিক এরকম করেই আমি সম্পূর্ণ সম্পূর্ণ আটার লিচিগুলো বেলে নিচ্ছি। এখন আমি ভেজে দেখাচ্ছি। গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল বেশ কিছুটা পরিমাণে। এই ছাতুর রুটিটা কিন্তু আমাদের বিহারে খুব বেশি চলে আর খেতে খুব ভালো লাগে, পেটও বেশ অনেকক্ষণ ভরা থাকে। আর এটা একটা হেলদি রেসিপি। এখানে যেরকম আটাটা হেলদি, গমের আটা, তো সেরকমই আবার মশলাগুলো খুব বেশি মশলা দেওয়া হয়নি, আর আবার হচ্ছে ছাতুটাও কিন্তু হেলদি। তো সব মিলিয়ে এটা একটা হেলদি রেসিপি। তো আপনারা এরকম বিকালে বা সকালে টিফিনে খেতেই পারেন বা বিকালে রাতের লাঞ্চেও খেতে পারেন। তো খুবই খুবই ভালো একটা রেসিপি। আমি জানি না যে আমি যে কোনো ভিডিও করলে, আমি যে কোনো রেসিপি দিলে কেন সেটা ভাইরাল হয় না, কিন্তু সেম রেসিপি আমি যদি অন্য চ্যানেলে দেখি তো সেটা কিন্তু একইভাবে করে থাকে, কিন্তু সেটা খুব সুন্দর ভাইরাল হয়ে যায়। তো জানি না আমি এটা কেন হয়। তো যদি রেসিপিটা ভালো লাগে please like share and comment করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এরকম করে ছাতুর পরোটা আপনারা করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়, টেস্টি হয়। এরকম করেই আমি সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নিচ্ছি। খুব সহজে হয়ে যায়, খুব বেশি ঝামেলাও হয় না। অন্য অন্য পরোটার মতনই এটা, আর যে কোনো জিনিস দিয়েই খাওয়া যায়। যেরকম আমি যেরকম চা দিয়ে খাই বা আচার দিয়ে খাই, আপনারা চাইলে এর সঙ্গে কোনো আপনারা চাইলে এর সঙ্গে কোনো চাটনি দিয়ে খেতে পারেন, যেমন ধনেপাতার চাটনি বা পুদিনা পাতার চাটনি, এরকম চাটনি দিয়েও খাওয়া যায়। খেতে খুবই ভালো লাগবে, বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। তো রেসিপিটা ভালো লাগলে please like share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। দেখ আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেল, তাহলে এবার খেয়ে নেওয়ার পালা। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।